আসসালামু আলাইকুম। ইতালি ভিসা আবেদনকারীদের মধ্যে অনেক প্রশ্ন জমে গেছে, বিশেষ করে এক মাস যাবত ইতালি থেকে কোনো নতুন আপডেট পাচ্ছি না বা দেশের যে পরিস্থিতি নতুন করে কেউ ভিডিও দিচ্ছে না। তো ইতালি ভিসা আবেদন করছি, আমার নুলস্থা কবে হবে, নুলস্থা হওয়ার সম্ভাবনা আছে কিনা, আমার নুলস্থা উঠছে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার জন্য, নুলস্থা উঠছে আলের্য পাচ্ছি না, নুলস্থা উঠছে ভিএফএস গ্লোবালে জমা দিছি ভিসা পাচ্ছি না। এই যে সকল প্রশ্ন আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই অনুরোধ থাকবে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই অনুরোধ থাকবে আজকের ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ অনেক দিন যাবৎ অনেক ভাই বেরাদার ভিডিও পাচ্ছে না, এই বিষয়গুলো নিয়ে টেনশন। তো যাই হোক, আজকের ভিডিওর মূল আলোচনা হলো ইতালি ভিসা আবেদনকারীরা যারা করছেন বা নুলস্তা পাইছেন ভিএফএস এ জমা দিচ্ছেন। শুরুতেই বাংলাদেশ ভিএফএস গ্লোবালে যাদের নুলস্তা জমা করা তাদের বিষয় নিয়ে আলোচনা করি, কারণ তারাই সবচেয়ে বেশি টেনশনে আছেন। তাছাড়া অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নুলস্তা পাওয়ার সম্ভাবনা কিনা, এই কোন শহর থেকে নুলস্তা উঠতেছে এই বিষয় নিয়ে আমি আজকে লাইভে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত ভিএফএস গ্লোবালে যাদের নুলস্তা জমা করা আছে 2024-এ নুলস্তা পেয়ে জমা করছেন, তারা কবে ভিসা পাবে এরকম একটা প্রশ্ন অনেকেই করতেছেন। অনেকে বলতেছেন ভাই এম্বাসি খুলছে কিনা। হ্যাঁ, ভিএফএস গ্লোবালের অনেক শহরেই অনেক সেন্টারগুলো খুলে দিছে, যেমন আপনার ঢাকা ভিএফএস গ্লোবালের কিন্তু সেন্টার খুলে দিছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু যাদের ভিএফএস গ্লোবালের নুলস্তা জমা করা সেই ভিসাগুলো তারা দিচ্ছে না বা ভিসার কার্যক্রমগুলো চালু হয়নি। তারা এম্বাসি খুলছে বা ভিএফএস গ্লোবাল খুলছে, তারা যে অ্যাপয়েন্টমেন্টের সিরিয়ালের কাগজগুলো ছিল সেইগুলো তারা কিছু কিছু জমা নিচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ভিসা দেওয়া হচ্ছে না। এটা হলো 2024 বা 2023-এর যাদের কথাই বলি। সো যারা এখনো পর্যন্ত নুলস্তা জমা দিয়ে এখনো পর্যন্ত ভিসা পান নাই তাদের ক্ষেত্রে হয়তো বা 2-3 মাস আর অপেক্ষা করতে হবে। সমস্ত পরিস্থিতি ঠিকঠাক হওয়ার পরেই আবারও ভিসা সুন্দরভাবে আমাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং আশা করি পিছনের বছরের তুলনায় বা পিছনের তুলনায় এখন বর্তমানে আমরা ভিসা পাওয়ার ক্ষেত্রে একটু সাপোর্ট বেশি পাবো বা দ্রুত পেতে পারি, এরকম একটা ধারণা করা যায় ইনশাআল্লাহ। যারাই নুলস্তা জমা করছেন আপনাদের ভিসা এখনো পর্যন্ত দেওয়া শুরু হয়নি, আশা করি খুব দ্রুত পাবেন। 2 নম্বর যে প্রশ্ন, যে যারা এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাননি, অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছেন 2-3 মাস হয়ে গেছে এবং অনেকে নুলস্তা পাওয়ার পরে আপনাদের আলেজ্য পাচ্ছেন না, মালিকের চুক্তিপত্রের জন্য আপনারা মালিকের চুক্তিপত্রের জন্য আপনারা অপেক্ষা করতেছেন, এটার কি হবে? এটার ক্ষেত্রে আমি একটা কথা আপনাদের সহজে বলি, আপনারা ভালো মতো জানেন যে এখন বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খারাপ, এটা তো আপনারা ভালো মতোই জানেন। 2 নম্বর হলো ইতালিতে আরও পরিস্থিতি খারাপ। কি, ইতালিতে যে সমস্ত উকিলরা বা যে সমস্ত মালিকরা এই যে এই ভিসার কাজগুলো করে থাকে বা আমাদেরকে বাংলাদেশ থেকে নেয় বা তারা আবেদন করে থাকে, তাদের উপরে কঠোর চাপ আসতেছে। এই যে আমরা বড় অঙ্কের একটা টাকা দিই 10 লাখ 12 লাখ টাকা, এটা তো সরকারি টাকা না, এটা তো যেই উকিল বা যেই মালিক আমাদেরকে নেয় তারা বড় অঙ্কের একটা টাকা খাইয়া থাকে, যার কারণে সরকার তাদের উপরে চাপ সৃষ্টি করছে যে তাদেরকে এখন ধরে ধরে আটক করতেছে। এখন বোঝেন, তারা নিজেদের জীবন নিয়ে আছে দৌড়াদৌড়ির উপরে, আপনাদের ভিসার বা এই ইসের মেলের বা আপনাদের এই নুলস্থার উপরে কতটুকু তারা নজর দিবে। সো যাই হোক, এটার একটা সমাধান অবশ্যই আছে। এই যে যে কঠোর হচ্ছে বা এই এখন বর্তমানে যে ইতালি এক কথায় বলা যায় যে ভিসার বাজার গরম, তো এইটা কিন্তু সবসময় থাকবে না। এই 1-2 মাস এরকম একটু কন্ট্রোল চলবে, তারপর আবার ঠিকঠাক হয়ে যাবে। সো ঠিকঠাক হয়ে যাওয়ার পর আশা করি আপনাদের এই আলেজ্জোর ক্ষেত্রেও আপনারা খুব সহজে পাবেন এবং আপনাদের এই মালিকের চুক্তিপত্র যা যাই প্রয়োজন সব কিছু 2-3 মাসের ভিতরে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক হওয়ার পরে তারা আপনাদের আলেজ্য খুঁজতে পারবে, তারা আপনাদের জন্য কাজ করতে পারবে। তারপরও একটু সতর্কভাবে তাদের কাজ করতে হবে বা তারা সতর্কভাবেই করবে, গোপনীয়ভাবে। আপনারা একটা বিষয় ফলো করছেন কিনা যে দেখেন, বর্তমানে কিন্তু এই ইতালি ভিসা নিয়ে ইতালির প্রায় 99% ব্লগাররাই ভিডিও বানানো বন্ধ করে দিছে, কারণ জানে যে তাদের উপরেও চাপ সৃষ্টি হতে পারে। তো যাই হোক, ঠিক হয়ে যাবে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, সময় লাগবে, সময় লাগবে। 3 নম্বর যে কথা, আপনাদের মেল করে রাখছেন, এখনো পর্যন্ত আপনারা মেলে কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না। তো আপনারা বিগত পিছনের এক মাসের পরিস্থিতি আপনারা ভালো মতোই জানেন। তার আগে যারা মেল করছেন, ধীরে ধীরে আপনাদের মেলের রিপ্লাইগুলো দিয়ে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ, আশা করি। এখন যারা মেল করছেন এবং মেল করার পরে সাথে সাথে রিপিট মেলের রিপ্লাই পাইছেন আপনারা, আমি মনে করি আপনারা তো পেয়ে যাবেন খুব দ্রুতই। কিন্তু যারা এখন রিপিট মেলের রিপ্লাই পান নাই তাদেরকে অনুরোধ করব আপনারা নতুন করে আবারও একটা মেল করেন অ্যাপয়েন্টমেন্টের জন্য। আর তা না হলে আপনাদের উচিত হবে, আমি এটা কখনোই বলি না যে একজন এজেন্সি ধরেন, তবে আমাদের কাজের ক্ষেত্রে আমি বলি যে অল্প কিছু টাকা যদি খরচও হয়, যারা এই বিষয়ে দক্ষ বা যারা বিশেষ করে অ্যাপয়েন্টমেন্টগুলো নিয়ে দেয়, যেমন দেখেন বাংলাদেশ এম্বাসি বা বাংলাদেশ ভিএফএস গ্লোবালের আশেপাশে, ইতালি ভিএফএস গ্লোবালের আশেপাশে দেখবেন অনেক এজেন্সিরা আছে যারা শুধুমাত্র এই অ্যাপয়েন্টমেন্ট নিয়েই কাজ করে। তো তাদেরকে ধরেন যে আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন, আগে কেউ টাকা দিবেন না, অ্যাপয়েন্টমেন্ট নিবে তারপর টাকা দিবেন। সেখানে কিছু টাকা খরচ হলো, আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা ভিএফএস গ্লোবালে জমা দিয়ে দেন পাসপোর্ট, আশা করি ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন সবচেয়ে বেশি প্রশ্ন হলো, ভাই 2024-এ ইতালি ভিসার জন্য আবেদন করছি স্পন্সরে, এমুক শহর থেকে অমুক শহর থেকে, আমার ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু বা ভিসা পেতে পারি কিনা, এখন নাকি আর ভিসা দিবে না। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে ক্লিয়ার একটা কথা বলি, দেখেন ইতালি ভিসা এরকমও হয়েছে যে আবেদন করার 3 বছর পরে অনেকে নুলস্থা পাইছে। 2020-এ আবেদনকারীরা এই 2021-এ 2022-এও নুলস্থা পাইছে, 2023-এও নুলস্থা পাইছে। 2020-এ আমার সাথে আবেদন করছে সেই লোক 2023-এ ইতালিতে গেছে, আমি 2020-এ চলে গেছি, সে 2023-এ গেছে। তাহলে চিন্তা করেন 3 বছর পর নুলস্থা পাইছে, পাচ্ছে অনেকে এরকম। সো ইতালি ভিসা আপনি নুলস্থা পাবেন না এটা বলার কোনো অপশন নাই, আপনি পাবেন এটাও বলার কোনো অপশন নাই। অপশন কি আছে?
যদি কপালে থাকে আপনার উঠবে। এখন আপনার কাগজ, আপনার নুলুস্তা হবে কি হবে না এটা কিভাবে বুঝবেন? আপনার কাগজ হবে কি হবে না এটা বোঝার মতো ক্ষমতা আপনার কাছে নেই, বা আপনার কাছেও কোনো মেসেজ আসবে না। যার মাধ্যমে আপনি আবেদন করাইছেন সেও জানবে না। যেই উকিল বা এজেন্সি আপনার আবেদন করছে, আপনার রিসিভতা আছে না ইতালি ভিসা আবেদন করার, ওই রিসিভতার উপরে একবারে জেন্টিলের যে নাম, মানে ওইটা হলো স্পিড আইডি, যার স্পিড আইডি দিয়ে আপনার আবেদন করা হয়েছে, একমাত্র ওই লোক বলতে পারবে আপনার কাগজ হবে কি হবে না। কারণ আপনার কাগজ হবে কি হবে না এটার আপডেট সম্পূর্ণ ওই যে স্পিড আইডির যে মালিক তার কাছেই মেল আসবে। সো তার কাছে মেল আসার পরে সে হয়তো উকিলকে জানাবে, তারপর আপনাকে জানাবে। এখন বিষয় হচ্ছে আপনাকে জানাবে কি না এটার গ্যারান্টি কি? ভাই, আপনার সাথে অবশ্যই ইতালিতে যেই উকিল বা এজেন্সির মাধ্যমে বা আপনার ভাইয়ের মাধ্যমে আবেদন করছেন, সে তো একজন উকিল ধরছে, তাদের সাথে চুক্তিটা এরকম হয়েছে, ভিসা হওয়ার পরে বা নুলুস্তা হওয়ার পরে আপনি তাকে এত লক্ষ টাকা দিবেন। এখন আপনার কাগজ হইলে সেই দেখবেন তার টাকা নেওয়ার জন্য আপনাকে পাগল বানিয়ে ফেলাইবে, আপনার নুলুস্তা হয়েছে আপনাকে জানাবে। আপনার তাকে খুঁজে বের করতে হবে না, আপনার কাগজ হলে সে আপনাকে খুঁজে বের করবে, কারণ সে অবশ্যই আপনার জন্য কষ্ট করছে একটা ফল খাওয়ার আশায়। এখন আপনার কাগজ হয়েছে আপনাকে জানাবে না, এটা কেউ করবে না, আপনাকে পাগলের মতো খুঁজে বের করে আপনাকে জানাবে। বরং আপনাকে জানানোর পর আপনি যদি না যান সেক্ষেত্রে তার জরিমানাও দিতে হতে পারে মালিকরে বা উকিলকে। সো বিষয়টা ক্লিয়ার, আপনার কাগজ হলে আপনাকে জানাবে। এখন একটা কথা শেষে বলে দিই, আমি অনেকে বলেন ভাই আপনি অপেক্ষায় রাখেন মানুষকে, না, ইতালি ভিসা আবেদন করে আপনি কাগজ পাবেন এটারও কোনো গ্যারান্টি নেই, পাবেন না এটারও কোনো গ্যারান্টি নেই। তাই কেউ কারো কোনো কাজকাম বন্ধ রেখে কেউ অন্য দেশে থাকলে একেবারে চলে আসবেন না, মানে কাজকাম বন্ধ, আপনার মতে আপনার গতিতে আপনি কাজ করেন, আল্লাহ ভরসা, যদি হয় আমি জানবো, হইলে আপনার সময় পাবেন, 2-3 মাস সময় পাবেন, 4 মাস সময় পাবেন, তারপরে আপনি ধীরে ধীরে আপনার সেই কাজগুলো ফেলে তারপরে যান। তো যাই হোক, আজকের লাইভে আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো ছিল, এই যে এক মাস যাবৎ ভিডিও দেই না, সেই প্রশ্নগুলোর উত্তর আশা করি দেওয়ার চেষ্টা করছি। তারপরও যদি কারো কাছে কোনো প্রশ্ন থেকে থাকে ভাই প্রশ্ন করবেন, আমার এই ছোট্ট জ্ঞানে যদি আমার সেই প্রশ্ন উত্তর দেওয়ার ক্ষমতা থাকে আমি দিব। ভাই সব কিছু আমি জানি না, সব কিছু আমি জাননেওয়ালা না, যেটা জানি সেটাই চেষ্টা করি আপনাদেরকে শেয়ার করার। তো ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখা শুরু করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।